প্রভু হরিচাঁদ, তুমি আমারে তোমার কাছে টাইনা আনছো, আমি তোমারে ছাইড়া আর কোথাও যাবো না, আমি তোমারে ছাইড়া আর কোথাও যাবো না প্রভু, আমি আর কোথাও যাবো না প্রভু। প্রভু হরিচাঁদ, তুমি আমারে তোমার কাছে টাইনা আনছো, আমি তোমারে ছাইড়া আর কোথাও যাবো না, আমি তোমারে ছাইড়া আর কোথাও যাবো না প্রভু।
ওরে বন্ধু, আমি কোনো প্রভু নই, আমার নাম হরি। আমার এই রাখাল বন্ধুরা আমাকে ভালোবেসে হরিচাঁদ বলে। কিন্তু বন্ধু, তোমার পরিচয় কি?
হে হরিচাঁদ, হে আমার প্রাণের বান্ধব, তোমার কাছে আমারে আশ্রয় দিলেই আমার পরিচয় হইব। আমার নাম ব্রজনাথ, এছাড়া আমার কোনো পরিচয় আমি জানি না।
ও রাখাল বন্ধুরা, আমাদের দলে আরেকজন বেড়ে গেছে, ভালোই হয়েছে। চল সবাই এখন আমাদের বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। আচ্ছা নাটু আর বিশে শোন, তোরা দুজন আমার সঙ্গে বাড়িতে গিয়ে আমাদের ওই নতুন বন্ধু ব্রজনাথ আমাদের কাছে আশ্রয়ের জন্য এসেছে এই কথাটা মাকে বলবি, তারপর তোরা বাড়িতে যাবি, কেমন?
ও বাবা, আমি জমিদারের নায়েব মশাইকে ঠিক তেমন বুঝে উঠতে পারি না। তোমার সঙ্গে যতবার খাজনা দিতে গেছি, দেখেছি হিসেব করার সময় ওই নায়েব মশাই জমিদারের সঙ্গে কিছু কথা আস্তে আস্তে কয়, যাতে আমরা শুনতে না পারি। তারপরে আবার আমাদের সাথে যেটা প্রয়োজন সেটা আবার ঠিক মতন কয়। তা গত বছরের তুলনায় এই বছর তো আমাদের জমি বাড়িতে 7 বিঘে, খাজনার হিসেব নিশ্চয়ই সেইভাবেই হবে না। বাবা, তুমি আমারে আশীর্বাদ করো, আমি যেন ঠিক মতন কাজটা সারিয়ে আসতে পারি। আর কি যেন বলবো? হ্যাঁ বাবা, ব্রজকে বিকেলের কাজগুলো করার কথা করতেই হবে। ও ব্রজ, ব্রজ, এই ব্রজ, এই ব্রজটা গেল কোথায়? এই ব্রজ, ব্রজ, না, ওর কোনো সাড়া শব্দ নেই। ও মা, মা।
হ্যাঁ বাবা কৃষ্ণ, ব্রজকে খুঁজতিস? ব্রজ তো বাড়িতে নেই। আজকে তুমি কাছারিতে খাজনা দিতে যাবে। ও মনে করেছে আজ কোনো কাজের জন্য তোমার সাথে ওর থাকা লাগবে না, তাই ও হরির সাথে গোষ্ঠে গেছে। তবে আমার কাছে বলে গেছে। এই তো আসার সময় প্রায় হয়েই গেছে, সবাই একটু পরে চলে আসবে না। ওরে কিছু বলতে হলে আমার কাছে বলে যাও, অথবা তোমার বাবার কাছেও বলে যেতে পারো। তবে কৃষ্ণ বাবা, তুমি তোমার কাজটা সেরে আসো, দেরি করো না।
আচ্ছা মা, তেমন কিছু কাজ নেই, তবে আমার ফিরতে যদি দেরি হয় তখন ব্রজ যেন আমার অপেক্ষায় না থাকে। প্রতিদিন আমার সঙ্গে থেকে যে কাজগুলো বিকেল বেলায় করে সেই কাজগুলো যেন ওই একা একা করিয়ে দেয়। বিকেলের দিকে হরি তো বাড়ি থাকে অধিকাংশ দিন, আর হরি বাড়ি থাকলে ও হরির পিছন পিছন ঘুরে বেড়াবে না আমি জানি। তখন ব্রজর কাজের কথা আর খেয়াল থাকবে না, তাই তুমি ব্রজকে কাজের কথাটা মনে করাই দিও।
হ্যাঁ বাবা, তুমি আর ব্রজ রোজ যে কাজ করো, আজ হরি আর ব্রজকে করতে বলবানি। গল্প করার হলেই দুজনে একসাথে কাজ করতে করতে গল্প করবে না। আসো বাবা, তুমি রাধা মাধবের কৃপায় তাড়াতাড়ি জমিদার কাছারির কাজটা সেরে আসো। অন্যদিন খাজনা দিতে জমিদার কাছারিতে বাবার সঙ্গে যাও, কিন্তু আজ প্রথমবার একা যাচ্ছ। ঠিকমতো হিসেব নিকেশ করে খাজনা মিটিয়ে আসবে, কেমন?
আজ এই এক বছর হলো ব্রজ আমাদের দলে এসেছে। ও গোষ্ঠী আমাদের সঙ্গে খেলতে খুব কমই আসে, তবে আমার সঙ্গে বাড়িতে সুযোগ পেলেই গল্প করে। ব্রজ আসাতে আমার এবং কৃষ্ণ দাদার অনেক উপকার হয়েছে। বড়দা আমাকে সাংসারিক কাজের জন্য এখন আর বেশি ডাকাডাকি করে না, ওই দিকটা ব্রজই সামাল দিয়ে দেয়। বিভিন্ন গ্রামে যেসব গৃহস্থের বাড়িতে ত্রিনাথের মেলায় আমাকে ধর্মকথা বলার জন্য ডাকে, তখন আমি সেখানে যাই। নাটুয়ার বিষে তো আমার সঙ্গে থাকে, আর তার সঙ্গে একজন বাড়ির মানুষ অর্থাৎ ব্রজ থাকে। তাই মাও আমাকে নিয়ে বেশি দুশ্চিন্তার মধ্যে থাকে না। থাক ওসব কথা। শোন বন্ধুরা, আমাদের সবাইকে ঘৃতকান্দি গোলদার বাড়ি শ্রীনাথের মেলায় আমন্ত্রণ জানাইছে, সবাইকে সেখানে যেতে হবে। তোরা তো জানিস যে এইসব অনুষ্ঠানে গিয়ে মানুষকে জাগরিত করাই আমাদের কাজ।
ও হরিচাঁদ, মা ও বাবা বলা বলি করতেছিল যে বড়দার বিয়ের ব্যাপারে কিছু অতিথিরা আইতে পারে। তুই তো হিয়া জানিস যে অতিথি সামলানোর দায়িত্ব বড়দার উপরই পড়বো, আর বড়দার উপর দায়িত্ব পড়লে তখন আমার তার সাথেই থাকতে হইব। এমনটা হইলে তো ঘৃতকাণ্ডে আমি যাইতে পারুম না।
না না, ঘৃতকান্তি অনুষ্ঠানের এখনো বেশ কয়েকদিন দেরি আছে। বরদার বিয়ের পাকা কথার জন্য অতিথিরা আসবে, সে তো আমি জানি। এই সময় 3 দিন আমরা কেউ কোথাও যাব না। এই ওই দেখ, ওই দূরের গরুটা ছুটতেছে, বাঘে তাড়া করছে। ও মাধব, তাড়াতাড়ি ঢোলে বাড়ি দে।
আমাদের তো বাড়ি ফেরার সময় হয়ে গেছে, এখন আর গরুগুলোকে দূরে পাঠিয়ে লাভ নেই, এরা কাছাকাছি থাকুক। ব্রজকে সবদিন গোষ্ঠে পাইনি, তাই আমরা একটু বসে গল্প করি। ও হরি, আমরা দুদিন আগে ত্রিনাথের মেলায় যেভাবে হরিবোল দিয়ে ধর্ম আলোচনা করেছিলাম, ঘৃত কান্দিতে কি একইভাবে করব?
শোন বন্ধুরা, এতদিন সমাজপতিরা সমাজকে যেভাবে মানুষকে ধর্ম শিখিয়ে এসেছে সেটা কেবলমাত্র শোষণের জন্য। ধনী দরিদ্র সকলেই ধর্মধারীদের কাছে শোষিত। ধনীরা ধন সংগ্রহ করে, গরিবদের শোষণ করে। তাহলে গরিবরা দুই দিক দিয়ে শোষণের শিকার, যার ফলে তাদের জীবনে কষ্টের শেষ নেই। মানুষ ধর্ম ছাড়া চলতে পারে না, ধর্মের ভীত অনুকরণের উপর দাঁড়িয়ে আছে। আমরা চেষ্টা করব ধর্মকে যুক্তির উপর দাঁড় করানোর।
ধর্ম আচরণের অভ্যাস হিসাবে সকল মানুষের মধ্যে যে রীতিগুলো আমরা দেখতে পাই তা হলো মুখে নাম নেওয়া, যেমন হরে কৃষ্ণ হরে রাম, গৌর হরি কৃষ্ণ হরি, নারায়ণ হরি ইত্যাদি ইত্যাদি। সবকিছুর সঙ্গে হরি রয়েছেন। আর বিভিন্ন পুজোর মধ্যে রয়েছে মনসা পুজো, কালী পুজো, শীতলা পুজো, চড়ক পুজো, নারায়ণ পুজো ইত্যাদি ইত্যাদি। আরো অনেক দেবতার পুজো আছে। এখন বন্ধুরা, আমি যত ঠাকুরের নাম উল্লেখ করলাম, এইসব ঠাকুরের বা দেবতার মূর্তি মন্দিরে মন্দিরে আমরা দেখেছি, কিন্তু হরি হরায় নমঃ, এই যে হরি দেবতা, যার নাম সব থেকে বেশি নেওয়া হয় বা মানুষ যার নাম বেশি করে, তার মূর্তি কোথাও কি দেখেছো?
আমি তো দেখিনি। তাই আমাদের সকলের রাজা বা শিক্ষক বা গুরু এবং বন্ধু হরিচাঁদের কাছে এই বিষয়ে বিস্তারিত জানতে চাই।
বন্ধুরা, আমি তোদের শিক্ষক বা গুরু কোনোটাই না, আমি কেবলমাত্র তোদের বন্ধু। তোরা সকলেই যথেষ্ট সচেতন, তাই তো আমার কাছে তোরা এত কিছু জানতে চাস। আর আমি যা উপলব্ধি করি সেটাই তোদের বুঝিয়ে বলি। যাই হোক, বিশে খুব ভালো প্রশ্ন করেছে। হরি হরায় নম, এই হরি কে? শাস্ত্র আলোচনা যা এতদিন শুনেছি তাতে আমি হরি নামে এক নির্দিষ্ট কোনো দেবতার উল্লেখ পাইনি। অতি প্রাচীনকালে মুনি ঋষিরা জ্ঞানের সাধনা করতেন। আমার উপলব্ধিতে এই জ্ঞানের আলোই হলো হরি। আর হরির আক্ষরিক অর্থ হলো যিনি হরণ করেন। মায়া, মোহ, অজ্ঞানতা, বিভ্রান্তি এই সমস্ত কিছু আমাদের এই দেহ মন থেকে যখন দূর হয়ে যায়, তখন আমাদের এই দেহ মনে অবস্থান করেন হরি। অর্থাৎ হরি আমাদের দেহ মনকে জ্ঞানের আলো বসিয়ে হরণ করে নেন। আজকে এইটুকু বললাম, তোরা এটা নিয়ে ভাবতে থাক, দেখবি তোদের মনে আরো প্রশ্ন জাগবে। ও বিষে ঠিক আছে তো?
হরিচাঁদের কথা আমার মাথার মধ্যে কিছুই ঢুকলো না, কিন্তু গতদিন বড়দার সাথে হাটে যাইয়া একটা খবর পাইছি, মানুষজন অতি উৎসাহ লইয়া বার আসা এক সাধু বাবার কথা আলোচনা করতেছিল। এক জায়গায় না, হাটের মধ্যে দুই তিন জায়গায় এই আলোচনা শুনছি। মানুষজন নাকি ওই সাধু বাবার কাছে গিয়া অনেক উপকার পাইতেছে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।